দুর্গা মন্দিরের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা।
মহাযোগী মহাপুরুষ বশিষ্ঠদেব ব্রহ্মাদেবের আদেশে বামা খেপা রূপে তারা মায়ের নাম প্রচারের জন্য তারাপীঠে তান্ত্রিক সাধনা শুরু করলেন।
ওম প্রত্যলীলপদাপিতাঙ্গি সবলীল ভোলাত্মহাসাপরা
মা, মা কি করলি তুই দেখা দিবি মা? মা, আর কবে, আর কবে কৃপা হবে তোর? তবে কি, তবে কি তুই নেই? তুই শুধুই পাষাণময়ী?
বামা, বামা,
মা, মা কোথায় তুই? কোথায় তুই মা?
আমাকে দিব্য আত্মা শক্তিরূপে দর্শন করতে চাইলে এই তারাপীঠের মহাশ্মশানে পঞ্চমুণ্ডী আসন তৈরি কর, সেখানেই তুই আমার দর্শন পাবি।
ঠাকুর পঞ্চমন্ডির আসন তৈরি করলেন এবং সাধনা করতে লাগলেন। এই সময় কিছু সংখ্যক দুরাচারী ব্যক্তি তাকে ভ্রষ্টাচারী প্রমাণ করার জন্য নানা ষড়যন্ত্র করতে লাগলেন।
সাধু সাধু, আজ দেখবো সাধু, আমার রূপের কাছে তোমার সাধুতার কত জোর।
জয় তারা, জয় তারা।
সচ্চিদানন্দময়ী।
সাধু, আমার রূপের আগুনে তোমার ধ্যান ভাঙবো, আমার রূপে তোমাকে আমি পুড়িয়ে মারবো সাধু।
তোর এত বড় সাহস, তবে এখনই তোর ওই রূপ ভস্ম হোক।
না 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 বাবা, আমাকে ক্ষমা করো, আমাকে কৃপা করো, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি।
পা ছাড়, পা ছেড়ে দে, পা ছেড়ে দে বলছি।
বাবা, আমাকে ক্ষমা করো,
দূর হ, দূর হ।
আমাকে কৃপা করো, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি।
আমি আমি কে? সব সব ওই ব্যক্তি যত থেকে আমার সৃষ্টি করে দিয়ে এখন তামাশা দেখাচ্ছে। যা যা, মায়ের নাম জপ কর, মায়ের নাম জপ করলেই উদ্ধার হবে। জয় তারা, জয় তারা, তারা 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 মা ব্রহ্মানন্দময়ী সচ্চিদানন্দময়ী তারা, জয় তারা।
তারাদেব্যৈ নমো নমঃ। ওম প্রত্যয়ীলপরাজকাঙ্গি অবলীল ভোলাত্ম আশাপরা গেন্দিবরকন্দিবখর্পরঘোয়া হুঙ্কারো বিরত ভব করবানীল বিশাল পিঙ্গল জটাজূটৈকনাগলিয়ুতা লক্ষ্মীকপালকে শ্রীজগতাং হন্তু তারা।
বামা, বামা, নয়ন মেলে দেখ, আমি এসেছি বাবা, আমি এসেছি।
সর্বকল্যাণময়ী করুণারূপিণী, এতদিন পর তোর এই ছেলের প্রতি দয়া হলো। মা, কেন আমার সাথে এতদিন ছলনা করেছিস? বল, বল মাগো।
বাবা, তোকে নয় রে, তোর মনকে তোর নিয়ন্ত্রণে রাখার জন্য এত কিছু করেছি। মানুষের মনে মানুষকে দেবত্বে উন্নীত করে আবার পশুত্বের পথ ধরে অধোগামীতে নিয়ে যায়। তাই সদা সর্বদা আমি কাছে থেকে তোকে আগলে রেখেছি।
মাগো, আমি না জানি তোর সাধন ভজন, না জানি মন্ত্রতন্ত্র, শুধু তোর নামে ডুবে থাকতে চাই মা।
তন্ত্রের চেয়ে বড় ভক্তি, মন্ত্রের চেয়ে আমার নাম।
নামের মধ্যে আমি বিরাজ করি।
মা, কি করলে, কিভাবে পূজা করলে এই জগৎবাসী তোর কৃপা লাভ করবে?
যুগ যুগ ধরে এই মহাপীঠে শিমুল বৃক্ষ হয়ে আমি রয়েছি। এখনই থেকে আমি মহাজ্যোতিরূপে বিরাজ করব। এই কলিযুগে তিন লক্ষ বার আমার নাম ভক্তিভাবে যে জপ করবে সে আমার দর্শন পাবে।
জয় তারা, জয় তারা, তারা দাদা মা সচ্চিদানন্দময়ী আনন্দময়ী, জয় তারা।
শোন মামা, আমার এই মহামন্ত্র সকলের কাছে অভয় বাণী রূপে ছড়িয়ে দিই।
শ্মশানে জাগিছে শ্যামা।